আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি শাহাদাত ভাইয়ের বাসায়। শাহাদাত ভাই সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার গ্রামের নিজে একজন ক্রিকেটার এবং অসাধারণ প্রতিভায় নিজে দাও দিয়ে কিন্তু এই ব্যাট তৈরি করে বিশেষ করে কালীগঞ্জ থানার টেপ টেনিসের অনেক মানুষের কিন্তু মন জয় করেছেন।
সুন্দর একটা শেপ ওনারে দেখাইছি, সেই শেপের এই এই ব্যাটটা বানাই নেবো আর কি।
এখানে দেখতে পাচ্ছি অনেক ছোট ভাই এখানে ব্যাট নিতে আসছেন। আপনাদের ব্যাট সম্পর্কে আসলে কেমন, আপনাদের মনের মতো ব্যাট পাচ্ছেন কিনা এখানে একটু জানাবেন।
আসলে হচ্ছে আমাদের এই পর্যন্ত ব্যাট নিতে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমি এই ব্যাটটা আমার মনের মতো করে নিতে পারতেছি।
কাকু আমি একটু বলবো, এটা শেষ হয়ে যাক।
কীরকম আমার হাইট এরকম, আমার ব্যাটের সাইজ লাগবে এরকম, শেপ লাগবে এরকম। আমি যদি ভাইটা বলি যে ভাই আমার এই সাইজের ব্যাট লাগবে বা এই শেপের ব্যাট লাগবে, এটা শুধু আমার না, যার যেরকম ইচ্ছা। কেউ যদি এসে একটা ব্যাট দেখিয়ে বলে যে ভাই আমার এই ব্যাটটার একটা কপি লাগবে, তো তিনি কিন্তু সেটা বানায় দিতে পারবে। আসলে।
জি, আসলে নিজের যে প্রতিভা দিয়ে যে ব্যাটগুলো তৈরি করেন এটা কিন্তু আসলে অনেক একটি ভালো ব্যাপার। আপনার কিন্তু আধুনিক কোনো যন্ত্রপাতি আমি এখানে দেখি নাই।
আমার আমার তো যন্ত্রপাতি নাই, আমার ওই যন্ত্রপাতি ওইগুলো আছে, এই ছাড়া কিছু নাই। আমার যদি বড় মেশিন থাকতো, বড় কিছু থাকতো, আমি আরও উন্নত মানের ব্যাট বানাতে পারতাম। আমার ভালো স্টিকার নাই, মাঝামাঝি স্টিকার আছে, তা আমি খুব একটা লাগাই না লজ্জায়।
জি জি। এবং তাদের মধ্যে বলতে হয় মাসুম ভাই, টিপু ভাই, হানিফ ভাই, আশরাফুল ভাই, হান্নান ভাই, এরপরে মুস্তাফিজুর রহমানের ভাই পল্টু ভাই থেকে শুরু করে আরও অনেক স্থানীয় যেসব প্লেয়ার রয়েছেন, বিশেষ করে টেপ টেনিসের বিভিন্ন টুর্নামেন্ট খেলে থাকেন, তাদের কিন্তু এই শাহাদাত ভাইয়ের ব্যাট নিয়ে কিন্তু খেলে থাকেন এবং দারুণ পারফর্ম কিন্তু করছেন বিভিন্ন মাঠে।
পল্টু ভাই, পল্টু পল্টু ভাই, পল্টু ভাই।
তো আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো, এই যে আপনি এই ব্যাট তৈরিটা আসলে কবে থেকে শুরু করলেন?
আসসালামু আলাইকুম। আমি ব্যাটটা তৈরি করতে সামনের বছর থেকে এক বছর হয়েছে। এখন এর মূলত আমার অনেক কাহিনী। আমি সর্বপ্রথম ব্যাটের একটা হাতল লাগাতে যাই আর হানিফ ভাইয়ের আমি এখন এক ভাইয়ের কাছে, ভাই ফোন ধরে না, অনেকবার ফোন দিছি, ফোন ধরেই না।
জি
না ধরার কারণে আর এক জায়গায় গেছি আমরা ব্যাট হাতল লাগানোর জন্য। এখন বলছে যে এখন হবে না রাত্রে, তখন আমাদের এমার্জেন্সি দরকার হাতল লাগানো, মাঠে খেলা আছে, আমরা খেলাধুলো করি, এখন তাও লাগাই দেবে না। এখন হানিফ ভাই বললাম ভাই চলো আমরা দা দিয়ে হাতল কেটে ব্যাট হাতল লাগাবো।
জি।
এখন আমরা হাতল বাড়ি এসে লাগালাম, লেগে সুন্দর হইলো। এখন চিন্তা ভাবনা করলাম ভাই আমরা একটু ব্যাট তৈরি করা শিখবো। আজ একটু শিখি, কাল একটু শিখি, শিখতে শিখতে আমার সাত আটখান ব্যাট তৈরি করতে গিয়ে নষ্ট হয়ে গেছে।
জি।
এখন নষ্ট হওয়ার পরে ইনশাল্লাহ আল্লাহ দিলি ছোটো ভাই বড় ভাই তাদের দুয়ায় আমি ইনশাল্লাহ এখন সুন্দরভাবে ব্যাট তৈরি করতেছি। ব্যাটে যাচ্ছে, বড় বড় আজকে টুর্নামেন্টও খেলতেছে, আশরাফুল ভাই খেলতেছে, মাসুম ভাই খেলতেছে, আর মুস্তাফিজুর ভাই ভাইয়ের ভাই পল্টু ভাই, সেও আমার কাছে ব্যাট নিয়ে গেছে, সেও ভালো বলতেছে, মানে খেলতেছে আর কি। আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ খুব সুখী আছি, সবাই ভালো খেলতেছে, এইটাই আমি ভালো।
জি জি জি। আপনার এই যে আপনি এখন এই ব্যাটের কি করছেন একটু বলবেন?
এই ব্যাটটা থ্রি স্টার ব্যাট হচ্ছে তৈরি, থ্রি স্টার।
জি
এখন ব্যাটের সেপ করতেছি, মনে করেন কার করতেছি আমি, বুঝতে পেরেছেন?
জি
এই ব্যাটের কার হবে এবং ব্যাটটা শেপ তৈরি করার পরে দা দিয়ে এই এক্সট্রা মালগুলো কাটা হবে, বুঝতে পেরেছেন?
জি,
এই দুই সাইড হয়ে গেছে। এবার আমার এই সামনেটা শেপ তৈরি হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ,
সেটা কি কাঠ দিয়ে তৈরি করতেছেন এই যে ব্যাটটি?
এই কাঠটা হলো হিমে হিমে গাছ, হিমে গাছ,
হিমে। এটা তো সচরাচর তো মেলে না মনে হয়।
গাছটার নাম হলো হিমে গাছ। না, এ খুব একটা মেলে না।
অর্থাৎ প্রথমে আপনি ব্যাটের শেপটা সুন্দরভাবে দাগিয়ে নিয়েছেন আমি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, দাগিয়ে নিয়েছি ব্যাটের শেপ।
এবং এখন এই র্যান্দা দিয়ে সুন্দরভাবে
দাগিয়ে নিয়েছি কেন, আমার তো মূলত বড় মেশিন নাই যে আমি মেশিনের সাহায্যে কাজ করবো।
জি
এখন আমি দা দিয়ে তো কাজ করতে গেলে আমার হুমসি গেলে বেশি একটা জোরে কোপ কোপ মারলে পর আমার যাবে ব্যাটটা ভেতরে ঢুকে শেপটা নষ্ট হয়ে যাবে। এই জন্যই আমি শেপটা আগের তো তৈরি করিনি। এটা টেম্পার বানানো হচ্ছে ভাই।
ব্যাটের যে টেম্পার,
হ্যাঁ, ব্যাটের যে স্ট্রোক টেম্পার দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা হলো এটা হলো টেম্পার দেওয়া হচ্ছে।
অসাধারণ অসাধারণ টেম্পার হচ্ছে।
যখন কাঠটা টেম্পার হয়ে থাকে বলটা লাগলে বেশি জোরে ছটবে।
এবং আপনি এই যে দুই সাইডে দেখতেছি ওয়েট, ওয়েটটা কতটুকু দিচ্ছেন মনে হয়?
চল্লিশ চল্লিশ আশি কেজি,
কয় মিনিট ধরে ওয়েট দেন যত একটা ব্যাটে?
দশ মিনিট বিশ মিনিট। সাউন্ড
যে এখানে অনেক শক্ত তো দেখতেছি এবং
এটা এটা শব্দটা দেখেন, দেখেছেন?
এবং অসাধারণ অসাধারণ। আসলে টেম্পার বল লাগলে যে দ্রুত বাউন্ডারিতে যাবে তার জন্য তো টেম্পার একটি গুরুত্বপূর্ণ কাজ।
হুম
এবং আপনি যে সুন্দরভাবে করছেন এই যে সম্পূর্ণ নিজের মানে প্রযুক্তিতে, এটি কিন্তু একটা অসাধারণ বিষয় যে ভাই যে আন্তর্জাতিক লেভেলের যে ব্যাটগুলো তৈরি হয় সে ব্যাটের কিন্তু তারা বিভিন্ন মেশিনারির মাধ্যমে এই টেম্পার তৈরি করে থাকে, কিন্তু নিজের বুদ্ধি খাটিয়ে অর্থাৎ এই যে সুন্দর একটি ব্যবস্থা করেছে দুই সাইডে চল্লিশ চল্লিশ আশি কেজি ওয়েট দিয়ে এবং বিয়ারিং দিয়ে কিন্তু এই জিনিসটি উনি যে তৈরি করলেন, আসলেই তাকে ধন্যবাদ জানাতে হয়।
হুম
এবং আপনি এখন এটা কি করতেছেন, হেমারিং করতেছেন যে?
আমার ওয়েট দেওয়া শেষ। আমি দেখতেছি যে এতে কতটা স্টক হয়েছে, ঠিক আছে? এই একটু দেখেন, স্টক দেখেন।
জি, ওয়াও, মানে সাদাত ভাই আপনি এই যে ব্যাটের এটা কি করছেন একটু বলেন।
এটা হলো হাতল লাগাবো, এই যে হাতলটা আছে না, এই হাতলটা এই ব্যাটের কাছে লাগানো লাগবে।
জি, সব কিছু কিন্তু ওই সাদাত ভাই নিজে হাতেই করে থাকেন। এইমাত্র কিন্তু ওই হাতলের যে গাল করা হচ্ছে
কোনটা ভালো লাগবে? এটা ভালো লাগবে আমার।
এইটার তো টাইট বেশি।
আপনারা দেখতে পাচ্ছেন। সাদাত ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, এই যে আপনি কেটে নেওয়ার পরে আবার এইটা কেন করছেন?
আমার মেশিনের ব্লেডটা ছোট, এই জন্যে ওর ভিতরে সম্পূর্ণ যায়নি, এই কারণে আমার এই এই এটা দিয়ে আবার নতুন করে কেটে ফেলাই দিতে হচ্ছে, ঠিক আছে?
অর্থাৎ এই গাল করা শেষ। এখন কিন্তু ভাই হাতলের যে সেটিংটি কাটা রয়েছে বেতের, সেটি কিন্তু ওখানে সেট করবেন এবং আটা দিয়ে সম্পূর্ণ একটি ব্যাট কিন্তু অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। শাহাদাত ভাইকে আমরা দেখতে পাচ্ছি এই যে আটার সাথে এটি কি দিচ্ছেন ভাই একটু যদি বলেন?
এটা কাঠের গুঁড়ো, এটা কাঠের গুঁড়ো দিচ্ছে যাতে হাতলটা না ছাড়াই আরও টেম্পার হয়ে থাকবে ভেতরে।
কাঠ ব্যাটের মধ্যে দিয়ে দিচ্ছেন হাতল লাগানোর জন্য,
হাতল তিন পাট
এবং হাতলটি কিন্তু বেতের তিন পার্ট দিয়ে আটার মাধ্যমে কিন্তু সুন্দরভাবে এই তিনটি পার্ট তৈরি করা। শাহাদাত ভাই, আপনি যে ব্যাটের হাতল লাগিয়েছিলেন তারপরে দেখতে পাচ্ছি এটা কি করতেছেন, এটা আসলে
ব্যাট, ব্যাটের হাতল লাগানো কমপ্লিট হয়ে গেছে, আটা শুকাই গেছে। এখন আমি ব্যাটটা ফিনিশিং দিচ্ছি।
ফিনিশিং,
এই ব্যাটটা ফিনিশিং দিয়ে ছেড়ে দেবো। এটা এখন ফিনিশিং দেওয়ার কাজ আমার এখন।
এবং দাও দিয়েই কিন্তু ফিনিশিংটা আমি দেখতে পাচ্ছি যে এই যে দাগ দেওয়া আছে, অর্থাৎ ওই দাগ বরাবরই ওইটা ফিনিশিংটা নিয়ে আসতেছেন।
হ্যাঁ, এই দাগ বরাবর ফিনিশিংটা নিয়ে আসছি।
আমরা দেখতে পাচ্ছি শাহাদাত ভাই ব্যাটের এটা কি ফিনিশিং দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা ব্যাট তৈরি করছিলাম, ভাই আইছিল আমার ভাই একটা ব্যাট তৈরি করতে।
জি
এখন ব্যাটের ফিনিশিং শেষ পথে, বাইরে ব্যাটটা দেওয়া লাগবে। ভাই আজকে ব্যাটটা নিয়ে যাবে, এখন তাই শেষ ফিনিশিং দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা, ভাইয়ের কাছে কেমন মনে হচ্ছে? আপনি যেমন ব্যাট চাইছিলেন সেটা কি মনে হচ্ছে পাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সে তেমনই হয়েছে, যেমন চাইছিলাম তেমনই হয়েছে, অসুবিধা নেই। এবার এটা ফিনিশিং দিয়ে দিলেই হচ্ছে, যেমন শেপ চাইছিলাম তেমনই হয়েছে।
জি জি।